জয় সুপারে পঁচিশ সত্তর মডেলের পঁচিশ সত্তর।
পঁচিশ সত্তর, মানে বাংলাদেশে বর্তমানে top selling product.
এটার ভিতরে top Selling চারটে গিয়ার মোড আছে।
আচ্ছা জি জি, অনেক, হ্যাঁ
দেখেন আমি চারটে গিয়ার মোড দেখাচ্ছি আপনাকে, মানে কি বলবো, একটা ফ্যান এনা ভালো লাগবে না আপনার ফ্যান, এত টাকা অপচয় কি দরকার?
চাপ হয়। জি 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 জি, দেখেন বাতাসটা দেখেন, মাথা নষ্ট, মাথা নষ্ট, এই সব উড়ায় নিয়ে যাইতেছে, এত পরিমাণে বাতাস পাচ্ছেন এটার মধ্যে মাত্র।
দেখেন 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 আমার আমার জিনিস সব নিয়ে যাচ্ছে। এক হাজার।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আজকের ভিডিওতে কিন্তু আমরা রয়েছি শাহাদাত ভাইয়ের কাছে। আর মূলত আজকের ভিডিওতে আমরা ফ্যানের হিউজ পরিমাণে কালেকশন দেখবো। এন্ড এখানে কিন্তু চার্জার ফ্যান থেকে শুরু করে আপনি এসি ফ্যান সব ধরনের কালেকশন পেয়ে যাবেন, সেন্সর হোল্ডার, সেন্সর লাইট সকল কিছু এক জায়গা থেকে নিতে পারবেন। ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছে। কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো। ভাই আজকের ভিডিওতে মূলত কি কি ফ্যান নিয়ে কথা বলবেন?
আমি আসলে বেশি বলবো না, অল্প কিছু ফ্যান নিয়ে আলোচনা করবো। আমি চাচ্ছি কি জানেন, মানুষের টাকাটা সেভ করি, টাকাটা চমৎ।
জি আচ্ছা
আমি আপনাকে দেখাই একটা এসি ফ্যান দেখাই, অল্প বাজেটের ভিতরে চমৎকার একটা ফ্যান।
আচ্ছা,
এই বাতাসের ফ্লুটা একটু দেখেন ভাই, আপনি দেখেন ভাই, দেখেন আপনি দেখেন,
অল্প বাজেটের মধ্যে দেখেন, ওরে ভাই এক নিমেষেই ঠান্ডা, এক নিমেষেই ঠান্ডা। দেখেন কি পরিমাণে উঠতেছে, প্রচুর পরিমাণে বাতাস। আচ্ছা অনেকে বলতে পারে ভাই, অনেকে জিজ্ঞেস করে এগুলা কি এসি ফ্যান না ডিসি ফ্যান বলেন তো?
এনাফ, একটা বাতাস এনাফ, একটা ফ্যান এনাফ ভাই। আসলে ভাই শুনে আমি আপনাকে বলি, এই ফ্যানটা যদি এসি ডিসি করি তাহলে ব্যাটারি চার্জ থাকবে না, কারণ এটা যে স্পিড, এটা সম্ভব না।
আচ্ছা স্পিড বেশি,
সর্বোচ্চ বিশ সেকেন্ড উপরে যত বড় ব্যাটারি দিবে ব্যাকআপ নিতে পারবে না, কারণ এটা হলো high speed fan, double motor.
আচ্ছা ঠিক আছে, high speed Fan.
হ্যাঁ এইখানে থাকবে না, এখানে এটা শুধু এসি ডেস্কটপ ফ্যান, এটা এসি ফ্যান।
আচ্ছা এটা হচ্ছে ডিফেন্ডার ডেস্কটপ ফ্যান না? এই যে এখানে রাখা আছে, এই যে বক্স সহ, এটা প্রাইসটা কত হবে বক্স সহ?
এক হাজার টাকা বক্স সহ, এক হাজার টাকা।
এক হাজার টাকার মধ্যে নিতে পারবেন বক্স সহ।
মানে কি বলবো, একটা ফ্যান এনা ভালো লাগবে না আপনার ফ্যান, এত টাকা অপচয় কি দরকার?
জি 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 জি, দেখেন বাতাসটা দেখেন, মাথা নষ্ট, মাথা নষ্ট, এই সব উড়ায় নিয়ে যাইতেছে, এত পরিমাণে বাতাস পাচ্ছেন এটার মধ্যে, মাত্র এক হাজার টাকার মধ্যে নিতে পারবেন।
দেখেন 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 আমার আমার জিনিস সব নিয়ে যাচ্ছে। মাত্র এক হাজার টাকার ভিতরে এক পিসের এক পিস নিতে পারবেন।
আচ্ছা এই পাশে যেগুলো আছে সনির হাই স্পিড,
এই যে high speed fan, table fan, বুঝছেন, এটা এক হাজার টাকা, নয় inch table fan, high speed fan, same.
আচ্ছা এটা প্রাইসটা কত নিচ্ছেন? এক হাজার টাকার মধ্যে নিতে পারবেন নয় ইঞ্চির।
প্রচুর বাতাস ভাই, প্রচুর বাতাস।
আচ্ছা এটার মধ্যে তো আরেক ধরনের আছে না, দুই ধরনের হয়, same price, same price এক হাজার টাকার মধ্যে নিতে পারবেন।
হ্যাঁ দুই ধরনের আছে, এই যে same price, same price, এক হাজার টাকার ভিতরে নিতে পারবেন, সেম প্রাইস।
আচ্ছা যারা রিচার্জেবল সিস্টেম নিতে চাচ্ছে তাদের জন্য কি কালেকশন রয়েছে?
রিচার্জেবল সিস্টেম তো আমাদের কাছে ভাইরাল প্রোডাক্ট আছে ভাই, বুঝছেন।
আচ্ছা
দেখেন এটা হলো দিকে জয় সুপারে পঁচিশ সত্তর মডেলের, পঁচিশ সত্তর।
পঁচিশ সত্তর, মানে বাংলাদেশে বর্তমানে top selling product.
এটার ভিতরে top Selling চারটে গিয়ার মোড আছে।
আচ্ছা জি জি, অনেক, হ্যাঁ
দেখেন আমি চারটে গিয়ার মোড দেখাচ্ছি আপনাকে, বাতাসের ফ্লুটা একটু দেখেন,
চারটা গিয়ার মোড থাকবে। আচ্ছা আচ্ছা, এই মডেল নাম্বারটা হচ্ছে পঁচিশ সত্তর। এই যে এটা হচ্ছে বক্সটা, স্ক্রিনশট নেবেন অবশ্যই।
পঁচিশ সত্তর বক্স করা আছে। দেখেন এই এই বাতাসের পরিমাণটা দেখেন,
জি জি, এই যে বাতাসের পরিমাণটা দেখেন, প্রচুর পরিমাণে বাতাস থাকবে, চমৎকার বাতাস থাকবে।
চমৎকার প্রোডাক্ট। এরপরে এখানে থাকবে ভাই মুখ ঘুরি ঘুরি বা মুভিং করে করে বাতাস দিবে।
লাইট হবে এটার মধ্যে? আচ্ছা ঘুরবে, এটা ঘুরবে।
এই দেখেন, এরপরে এখানে চারটা লাইট আছে, আট জিবি।
জি জি,
আপনি পড়ালেখা করবেন বাচ্চার জন্য, একটা সাদা লাইট দিবেন এনাফ।
আচ্ছা আচ্ছা, বাহ খুব সুন্দর।
এরপর বলবেন একটু প্যাশন হবে, আর একটা লাইট দিবেন, কালারিং হবে।
আচ্ছা আচ্ছা, কালারিং হবে, বাহ দারুণ তো, ঠিক আছে।
চমৎকার ভাই, এটা খুব চমৎকার একটা প্রোডাক্ট, ঘুরে ঘুরে দিবে। এরপর টাইমার আছে, সাতটা কালার, আট জিবি তো সাতটা কালার ভাই, বুঝছেন।
কালার হবে কয়টা ভাই এটার মধ্যে? আচ্ছা সাতটা কালার, ওকে। এন্ড ফ্যানের কালার কয়টা হবে এটার মধ্যে?
ফ্যানে কালার হবে দুইটা, দুইটা কালার দেখেন, দুইটা কালার আমার এখানে দিয়ে আছে,
দুইটা। আচ্ছা গ্রে কালার আছে, হোয়াইট কালার আছে, আরেকটা হয় তিনটা কালার, টোটাল পিঙ্ক কালার সহ তিনটা কালার হবে।
তিনটা কালার হয় মোট।
আচ্ছা ঠিক আছে। এন্ড এটা হর মডেল হচ্ছে পঁচিশ সত্তর, পঁচিশ ছাব্বিশও আছে না এই পাশে, এই যে পঁচিশ ছাব্বিশ।
পঁচিশ সত্তর, পঁচিশ সত্তর, পঁচিশ, হ্যাঁ হ্যাঁ এই যে পঁচিশ ছাব্বিশ আছে। হ্যাঁ এটা প্রাইস দিব মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা।
আচ্ছা এগুলোর প্রাইসটা কত করে নিচ্ছেন? দুই হাজার টাকার মধ্যে নিতে পারবেন। আর এই পাশে যে ফ্যানগুলো আছে এগুলা কি ফ্যান ভাই?
এই পাশে তো ভাই অনেক প্রোডাক্ট আছে, আসলে এটা আপনি তো বরাবর মতো আলোচনা করতেছি।
জি।
এখানে আছে দেখেন একটা এলার প্রোডাক্ট, এলার এটা দেখা, এটা কিন্তু এটা এটা অরিজিনালটা, এটা ভিতরে আবার বাংলাদেশের কপি আছে, হ্যাঁ বুঝছেন।
আচ্ছা, এলআর। জি জি।
এটা যেটা আমি আপনাদেরকে বলি, এখানে যে এলার যে প্রোডাক্টটা এখানে ব্যাটারি খুলে দেয়, এটা হলো বাংলা, এটা হলো অরিজিনাল চায়না।
আচ্ছা, একদম ভাঁজ করা যাবে। হ্যাঁ, বাংলাটা আচ্ছা
এটা বাতাসে স্পিড বেশি, বুঝছেন, এটাকে ভাঁজ করে ক্যারি করতে পারবেন,
বেশি থাকবে। আচ্ছা ঠিক আছে। এই যে দেখেন কত সুন্দর কালার হবে তো না?
কালার হবে। দেখেন কি চমৎকার প্রোডাক্ট, এই ফ্যান পাচ্ছেন লাইট একের ভিতর একের ভিতর দুই।
আচ্ছা, লাইট প্লাস ফ্যান পাচ্ছেন একই সাথে, বাহ খুব সুন্দর। এক চার্জে কতক্ষণ যাবে ভাই?
এরপরে এক চার্জে যাবে তিন ঘন্টা। দেখেন ভাই, এটা বাতাসের স্পিডটা দেখেন, দেখেন ভাই, এই
তিন ঘন্টা। জি জি। ও রে, স্পিড আছে তো অনেক ভাই।
দেখছেন, এটা অনেক স্পিড, বুঝছেন।
প্রাইসটা কত যাবে এটা?
এটা প্রাইসটা যাবে মাত্র সাতশো টাকা। হ্যাঁ, অরিজিনাল অরিজিনাল সাতশো টাকার ভিতরে চমৎকার প্রোডাক্ট, একদম চমৎকার প্রোডাক্ট, অরিজিনালটা ভাই, বুঝছেন।
সাতশো টাকার মধ্যে নিতে পারবে। আচ্ছা ঠিক আছে, সাতশো টাকার মধ্যে এই ফ্যানটা নিতে পারবেন। আচ্ছা ঠিক আছে।
এছাড়াও আমাদের কাছে আরো কিছু কালেকশন আছে,
এন্ড যাদের বড় প্রয়োজন, একটু বড় প্রয়োজন, তাদের জন্য একটু দেখেন আমাদের কালেকশন।
হ্যাঁ তাদের জন্য দেখাই তোলে প্রথমত দেখেন, এটা হলো দেখিয়া উনত্রিশ বারো, এটাকে অনেকে চায়না বলে, আসলে এটা চায়না না, বুঝছেন।
জি, উনত্রিশ বারো আছে। জি জি।
এটা হলো দেখিয়া মিক্সার আর কি, এটা হলো বাংলা প্রোডাক্ট।
আচ্ছা, বাংলা প্রোডাক্ট বাইশশো টাকার মধ্যে পারচেস করে ফেলতে পারবেন।
এটা মাত্র নিতে পারবেন বাইশশো টাকা, বাইশশো টাকার মধ্যে নিতে পারবেন একটা প্রোডাক্ট।
ঠিক আছে।
এরপর আমাদের কাছে আরও একটা আছে, এই এটা হলো চাইনিজ, বুঝছেন, উনত্রিশ বারো, এটা চায়না, এটা নিতে পারবেন সাতাশশো টাকার ভিতরে, সাতাশশো, এটা সাতাশশো টাকার ভিতরে বারো ইঞ্চি প্রোডাক্ট।
এন্ড তারপর চায়না প্রোডাক্ট দেখেন। আচ্ছা, কত? সাতাইশশো টাকার মধ্যে, বারো ইঞ্চি না? বারো ইঞ্চি।
হ্যাঁ, এরপরে যেটা আমাদের ভাইরাল প্রোডাক্ট Winstar, number one ব্র্যান্ড বাংলাদেশে মোটামুটি সবচেয়ে টপ সেলিং সেলিং আর কি, এটা সবচেয়ে ব্র্যান্ড লোগো আছে, একদম অরিজিনাল প্রোডাক্ট, বুঝছেন, Authentic product চায়না।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, উইনস্টার। জি জি, সবচেয়ে টপ সেলিং প্রোডাক্ট, রাইট। আচ্ছা আচ্ছা, original product, right. উনত্রিশ বারো মডেল।
হ্যাঁ, সোলার চার্জ দিতে পারবেন, এটা বারো ভোল্টের আছে।
আচ্ছা আচ্ছা, জি।
এটার ভিতরে সবচেয়ে চমৎকার প্রোডাক্ট হলো কি জানেন, এটার ভিতরে সবচেয়ে ব্যাকআপ বেশি, বুঝছেন।
আচ্ছা আচ্ছা,
দেখেন ভাই, এটার ভিতরে সাড়ে তিন ঘন্টা হাই স্পিডে, মিডিয়ামে সাড়ে পাঁচ ঘন্টা, লোতে নয় ঘন্টা ব্যাকআপ দিবে।
এই যে এখানে ডিটেলস দেওয়া আছে। জি জি, নয় ঘন্টা ব্যাকআপ দেবে,
আর এই প্রোডাক্টের কোনো কমপ্লেন নেই, এটা original product, number one brand উইনস্টারের।
original. আচ্ছা ঠিক আছে, প্রাইসটা কত যাবে?
এটা নিতে পারবেন মাত্র বত্রিশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, বত্রিশশো পঞ্চাশ টাকার মধ্যে এটা পারচেস করে ফেলতে পারবেন।
এই প্রোডাক্টটা আপনি নিতে পারবেন।
আপনার কাছে মাইকও আছে নাকি এখানে? এটা কি মাইক ভাই?
মাইকটা দেখাতে একটু আমাকে সময় দিতে হবে, এটা হলো অরিজিনালটা।
আচ্ছা,
আমার এটা কার্টুন থাকবে বিশ পিসের কার্টুন, বুঝছেন, বিশ পিসের কার্টুন থাকবে।
বিশ পিসের এরকম কার্টুন আকারেও নিতে পারবেন আপনারা চাইলে।
হ্যাঁ,
যারা পাইকারি নিতে চাচ্ছেন খুচরা যেভাবে খুশি নিতে পারবেন।
আমি আপনাকে এই এই প্রোডাক্টটা একটু দেখাই, এক মিনিট একটু অপেক্ষা করেন।
আচ্ছা ঠিক আছে, এই যে আমরা একদম সরাসরি লাইভ দেখাচ্ছি, কোনো কেটে কুটে দেখাচ্ছি না।
দেখেন আমি আপনাকে দেখাই, না না প্রয়োজন না, নো নিড।
দেখেন। আচ্ছা, এটা কি রিচার্জেবল system?
দেখেন এটা এটা rechargeable Bluetooth memory card system, output input U S B all program.
আচ্ছা আচ্ছা, জি। আচ্ছা, বর্তমানে কিন্তু প্রচুর প্রচারণা চলবে, সামনে নির্বাচন প্লাস প্রচারণা চলতেছে।
আমি এই অন করলাম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নির্বাচন ছাড়াও আপনার ব্যবসার ক্ষেত্রে প্রচারে প্রসার।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, জি আলহামদুলিল্লাহ।
দেখেন অন করে দিই, আমি রেকর্ড করতেছি। লিলন ভাই কেমন আছেন? শুধু এই ভয়েসটা একটু দেখেন, দেখেন লিলন ভাই কেমন আছেন?
আচ্ছা আচ্ছা,
শুধু এই ভয়েসটা একটু দেখেন, দেখেন লিলন ভাই কেমন আছেন?
ও রে, এত সাউন্ড, এত সাউন্ড, প্রচুর সাউন্ড, প্রচুর।
প্রচুর প্রচুর সাউন্ড ভাই, original product, Chinese product, অরিজিনাল, বুঝছেন ভাই।
আচ্ছা, প্রাইসটা কত যাবে এটা জানতে হলে অবশ্যই ফোন করবেন, আমরা বলে দেব।
অবশ্যই নাম করবে। এটা রাখবো নশো টাকা রাখবো, নশো টাকা, শুধুমাত্র নশো টাকা, পাইকারি রেট নশো টাকা।
নয়শো টাকা। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।